নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও করছি না, আজকে আমার বর রান্না করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ পাঁঠার মাংস হবে, তো একটু পেয়েছে, তো ওটাই আলু দিয়ে বানাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে বানাচ্ছে। প্রথমে কাঁচা লঙ্কা, আদা, রসুন থেতো করে নুন, হলুদ, জিরে অল্প অল্প করে দিয়ে কিছুক্ষণ মেখে নিল। তারপর দই দিয়েছে, দই দিল দু চামচের মতন, ছোটো চামচের দু চামচ। তারপরে আবার কিছুক্ষণ মাখাচ্ছে, মানে মাখানোটাই হচ্ছে এই মাংসের রান্নার একটা অন্যরকম স্বাদ আসবে। তো অনেকক্ষণ ধরে মাখালো, তো দেখছো, তো আমাদের এত ধৈর্য থাকে না। তারপর ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দিল। এদিকে আমি আলু, তারপর আদা রসুন আবার থেতো করেছি, আর পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটেছি, তো মানে অনেকটা পাতলা করিনি, তো অল্প অল্প দেওয়া হয়েছে মাংসের সাথে কাঁচা লঙ্কা অল্প, রসুন একটু, আদা একটু, আর কিছুটা আবার তেলের সাথে দেবে। দেখছো পেঁয়াজ, তো আদাও একটু থেতো করা আছে, আর রসুন কাঁচা লঙ্কাও একটু থেতো করা আছে, আর অল্প অল্প দেওয়া আছে মাংসের মধ্যে সব কিছু, আদা রসুন কাঁচা লঙ্কা। তো তার জন্য কম কম করেই আবার এনে দিলাম। আমি সব কিছু রেডি করে রেখে দিলাম। মাংসটায় কত জল বেরিয়েছে দেখতে পাচ্ছ, অনেকটাই জল বেরিয়েছে। তো ও চান করে এবার এসে রান্না করবে। তো এই দেখো আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছে, তো অল্প একটু হলুদ দিয়ে দেবে আলুর মধ্যে, তারপরে আবার কিছুক্ষণ ভেজে নেবে। তো আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে, তারপর তুলে নেবে আলুগুলো। আলু ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজ দেবে, গোটা মশলা প্রথমে দেবে, মানে এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছু দেবে, তারপর পেঁয়াজটা দিয়ে দেবে। তো পেঁয়াজ কাটাটা একটু মোটা মোটাই আছে, মানে ওরকম কাটতে বলেছে, সেই জন্য ওর রান্না একটু আলাদাই হয়। তো পেঁয়াজটা এবার ভেজে নেবে। একটা টমেটো চাই, আমি ফ্রিজের থেকে এনে দিলাম। আজ আমি হেল্পার হয়ে গেছি। এই দেখো, তো পেঁয়াজটা ভাজা হচ্ছে, টমেটোটা কেটে নিচ্ছে। তো টমেটো কাটা হয়ে গেছে, এবার আদা রসুন থেতো করা দিয়ে দেবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, সেই জন্য বেশি ভাজেনি পেঁয়াজটা, হালকাই রেখেছে ভাজা।
তো অল্প অল্প মশলা দেয়া আছে মাংসের মধ্যে, সেই জন্য অল্প আবার দিয়ে দিচ্ছে। প্রথমে দিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার কিছুক্ষণ কষে নেবে। তো ভালো করে কষানো হয়ে গেছে। এরপর একটা টমেটোটা দিয়ে দেবে। টমেটোটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিয়েছে, মশলা মাখানো মাংসটা আবার দিয়ে দিল। এবার কিছুক্ষণ কষে নেবে। তো মাংসটা অনেকক্ষণ ধরে কষে নেবে। তারপরে এই দেখো ছাড়ানো রসুন কোয়া দিয়ে দিল, কি মানে একটা গোটা রসুন দিয়ে দিল কোয়া ছাড়িয়ে গোটা রসুন। ওটাই স্বাদটা অপূর্ব এনেছিল, মানে দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা একবার এইভাবে করে খেও আর খেয়ে বলবে কেমন হয়েছে। তো দেখো, আর কষানো কিন্তু অনেকক্ষণ ধরে ঢাকা দিয়ে দিয়ে কষানো হচ্ছে। দেখো প্রায় কষানো হয়ে এসছে। তো এবার আলু দিয়ে একসাথে ভালো করে আবার কষে নেবে কিছুক্ষণ, দু চার মিনিট। তো মাংসটা একদম কষানো হয়ে গেছে। এবার আলু দিয়ে দিল, মানে ভাজা আলুগুলো দিয়ে দিল। অল্প অল্প জল দিয়ে ভালো করে কষে নিচ্ছে আবার কিছুক্ষণ। মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এরপর আমি জল দিয়ে দিলাম আর নুনটা চেক করে নিলাম। তো আর কিছুক্ষণ ফুটবে, তারপরে নামিয়ে দেব। তো ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এবার আমি মিট মশলাটা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দেওয়া আছে বলে আর গরম মশলা দিলাম না। মাংসটা আমার রান্না হয়ে এসছে, আর এক মিনিট দু মিনিট ফুটলেই হয়ে যাবে। তো মাংস রান্না হয়ে গেছে। তো তোমরা একবার অবশ্যই এইভাবে রান্না করে খেয়েও, খুব সুন্দর খেতে হয়েছিল। তো এই দেখো আমি খাবার দিচ্ছি, তারপরে ভিডিও করছি। এই দেখো খাবারও দু দু একজনকে দেওয়াও হয়ে গেছে, মানে আমার দু ছেলেকে, আমার শ্বশুরমশাইকে, বরকে। তো খেতে খেতে ভিডিওটা শেষ করলাম।